আমার স্বামী তো চলে গেল, আপনারা আমার স্বামী তো ফিরিয়ে দিতে পারবেন না, তবু একটা কাজ করে দিন। আমার স্বামী বিনা চিকিৎসায় মরে গেছে। কালকে আমি কুত্তার মতো হাত পা ধরে ধরে এগারোটায় ভর্তি হয়েছে, সাড়ে তিনটায় আমি একটা পেনের ইঞ্জেকশন দিতে বলেছি, ডাক্তার আবার ধমক দিয়েছে, বলছে হ্যাঁ এটা সরকারি হসপিটাল, এইভাবেই চিকিৎসা হয়, পোষালে এখানে রাখেন নইলে নিয়ে চলে যান। আবার ম্যাডামদের বলছি পাঁচটায় ভর্তি করেছি, ম্যাডাম বলছে পাঁচটায় কি ভর্তি কি এখানে করেছেন, পাঁচটায় কি আমার এখানে এনেছেন, এগারোটায় চুপ করে থাকেন। কুত্তার মতো তাড়িয়ে দিয়েছে, কোনো চিকিৎসা হয়নি। একটা আমার মনে হয় ওই আসাদুল কই আমি বলবো যদি ইঞ্জেকশন দেয় তাহলে ওই ডাক্তার প্ল্যান করে আমার স্বামী মেরে ফেলেছে। আমার স্বামী আমার সাথে ভালোভাবে কথা বলেছে, আটশো টাকা অটো ভাড়া চেয়েছে, আমার স্বামী বলছে যে না আমি বসে যেতে পারবো, আমার দুজন দুই দিকে ধরবে, আমি কার্নিভালে ভর্তি হব। আমরা ফোনে যোগাযোগ করছি, নার্সিং হোমে নিয়ে যাব। আমার স্বামী আনে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে গিয়ে আমার স্বামী শেষ কথাও বলতে পারেনি, চলে গেছে আমার স্বামী।
কালকে কখন ভর্তি করেছেন দিদি? কখন ভর্তি করেছেন?
কাল
পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে গতকাল কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি হয়েছিলেন চাকদা থানার অন্তর্গত শিমুরালী মহেশ্বরপুরের বাসিন্দা রেজ্জাক তরফদার। আজ সকালে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে রেজ্জাকের মৃত্যু হয়। আর তারপরে রেজ্জাকের পরিবার কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেয়। তারা অভিযোগ করেন যে কার্যত বিনা চিকিৎসায় মারা গেছে রেজ্জাক তরফদার। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার শিমুরালী মহেশ্বরপুর এলাকার বাসিন্দা রেজ্জাক তরফদার বয়স পঁয়ত্রিশ বছর। সে কর্মসূত্রে ষোলো চাকার লরির চালক। গত পরশুদিন ওড়িশায় একটি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন তাক গুরুতর আহত হন রেজ্জাক এবং সেখানে প্রাথমিক ট্রিটমেন্ট করার পর তাকে নিয়ে আসা হয় কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে, কিন্তু সেখানে তাকে সেরকম চিকিৎসা করা হয়নি বলে অভিযোগ রেজ্জাকের পরিবারের। রেজ্জাকের বাড়িতে বৃদ্ধ মা বাবা, স্ত্রী ও ছোট ছোট দুটি সন্তান রয়েছে। পথ দুর্ঘটনায় রেজ্জাকের মৃত্যুতে কার্যত দিশেহারা রেজ্জাকের পরিবার। বৃহস্পতিবার রেজ্জাকের বাড়িতে যান রাউতারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আকবর আলী মণ্ডল। পরিবারের পাশে থাকার বার্তা দেন। তিনি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ ওঠার বিষয়টিও উচ্চ নেতৃত্বকে জানাবেন বলে জানিয়েছেন। পুরো ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে।
এগারোটার সময় ভর্তি করেছি, উড়িষ্যায় অ্যাক্সিডেন্ট করেছিল, ওখানে গ্রামীণ হসপিটালে চিকিৎসা হয়নি।
কোথায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার এই দুটো বাচ্চা, আমার এই দুটো বাচ্চাটা আমি কি করব? আমার আমার স্বামীর ভাইও নেই যে সে বাপ মা দেখবে, আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি কেউ নেই। আমি কতবার গিয়েছি, বারবার অনুরোধ করাই একটা ইঞ্জেকশন দিয়েছে আর কোনো রকম ভাবে একটু ব্যান্ডেজ সান্ত্বনা লাগিয়ে দিয়েছে, ব্যান্ডেজ ভাবছে সেও টর্চার করছে সেরকম ভাবে, মানে গ্রাহ্য করছে না।
এটা কোন হাসপাতাল দিদি?
হ্যাঁ, জওহরলাল হসপিটাল।
কোন হাসপাতাল? জওহরলাল হাসপাতাল। দিদি বলছি যে মোটামুটি অ্যাক্সিডেন্টটা কবে হয়েছিল?
অ্যাক্সিডেন্ট কালকে ভোরে হয়েছে, ভোরবেলায় উড়িষ্যায় হয়েছিল।
কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ও সবজির গাড়ি চালাই, গাড়িতে পান লোড হয়েছিল গাড়িটা, আর ওর ইচ্ছাকৃতভাবে সামনে একটা ওই মাছের ট্যাঙ্ক গাড়ি ছিল, ও রেস করে মনে হয় গরু ভাট্টে করে গাড়িটা ব্রেক কষে ইচ্ছাকৃতভাবে থামিয়ে দিয়েছে, আরও ব্যালেন্স রাখতে পারেনি।
আচ্ছা। আচ্ছা।
আমার স্বামী যে গাড়ি চালিয়েছিল তার কিচ্ছু কেবিন মেবিন কিচ্ছু নেই, তাতে সব একদম গুঁড়ো হয়ে গেছে, চারটে চাকা আছে। আমার স্বামী দশ চাকা লড়ি এসে চেন দিয়ে ঢুকে তা তুলে নিয়ে গ্রামীণ হসপিটালে দিয়েছে, চিকিৎসা হয়নি।
আচ্ছা।
মেদিনীপুরে দেবে বলেছিল, কিন্তু আমরা ফোনে খবর পাই যে ওখানে আমরা যেতে পারবো না, আমরা গরিব, অত দূরে যাওয়া আসার অসুবিধা, কল্যাণী আসতে বলেছি। গাড়ির মালিক প্রাইভেট মানে অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠিয়ে দিয়েছিল, টাকা উনি মিটিয়ে দিয়েছিল, দিয়ে ভর্তি করেছে।
আচ্ছা।
শুধু বলছে আউটডোরে ঢুকি দেখছে, আমি বারবার নিচে যাচ্ছি না, আপনাদের মন মতো হবে না।
কল্যাণী কটার সময় ঢুকলেন?
কল্যাণী এগারোটায় ভর্তি করেছি তখন, কালকে না, সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ।
কালকে রাত এগারোটায়? সকাল সাড়ে দশটা এগারোটা।
এবারে বারোটায় ডাক্তার আসবে, আসলো না, দুটোই আসবে, আসলো না, আড়াইটে বাজে আসলো না, তিনটেই পৌনে তিনটে এসেছে।
হ্যাঁ।
এসে কোনো রকম আমি বারবার অনুরোধ করাই যে দেখবেন না মরে যাবে আমার স্বামীটা, দেখলো, দেখে একটা ইঞ্জেকশন দিল, আর ওই যে ব্যান্ডেজ, তাও এক ঘন্টা পরে ব্যান্ডেজটা করেছে, বারবার ডেকে আনায় পায়ে ধরে, আর আমার কুত্তার মতো ব্যবহার করেছে যে আমি একটা অসহায় মানুষ। ডাক্তার বলছে আমি আমি গরিব মানুষ বলেই তো আপনাদের বারবার বিরক্ত করছি, আমাদের টাকা থাকলে কি আপনাদের গরম সহ্য করতাম, আমার টাকা থাকলে আমি নার্সিংহোমে ভর্তি করতাম, কিন্তু কথা শুনিনি, বারবার মেজাজ দেওয়ার পরে যাই হোক তারপরে ওই বেডে ওই পাচ্ছে না যে ও নিয়ে যাবে ওখানে কেবিনে নিয়ে যাবে যে ওই প্লাস্টার করবে, হয়নি। তখনই কোনো রকম ব্যান্ডেজ ওষুধ লাগিয়ে দিয়ে তিনশো টাকা নিয়ে উনি চলে আসলো। আমাদের ভয় দেখাচ্ছে, বলছে একদিন আশি হাজার টাকা লাগবে, সত্তর হাজার লাগবে, কি অপারেশন হবে।
কারা বলছে এটা?
ওখানে একটা লোক যে ব্যান্ডেজ করে দিয়েছিল ওই বয়স্ক লোকটা, তা আমি ওনার কথাই যাবো, উনি তো অনেক রকম ভাবে দালালি খেয়েও তো কুড়ি হাজার নিতে পারে।
হুম।
আমি পাবলিক, আমাদের পার্টির লোক আছে, বলবো সবাই হেল্প করবে বলেছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমি দেবো, আমি যাই হোক সাহায্য তুলবো, তুলে আমি চিকিৎসা করবো স্বামী। তাহলে তোরা যদি তোদের আন্ডারে না রাখতে পারিস, আমার স্বামী বারবার কাঁদছে, কষ্ট পাচ্ছে, তাহলে তোরা রাত্রে যখন নটার সময় দেখেছিস তখনও তাহলে তোরা বলে দিতে পারতিস, সেখানে আমার মানুষ ছিল যে হবে না কো, আমরা পারবো না, আমাদের নাগালের বাইরে, অন্য জায়গায় শিফট করে, তাহলে তো আমরা গাড়ি নিয়ে এখান থেকে গিয়ে যাই হোক করে আমি তো বার করে আনতে পারতাম। রাত্রে গেল, আমি বারবার ফোন করেছি, বললে সুস্থ এই ঘুমিয়ে আছে, মনে হয় ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, ব্যথাটা কমেছে, ঘুমিয়েছে, কিচ্ছু খায়নি। সকালবেলায় ফোন করেছি, আমি বলছি তুমি ঘুমিয়েছো, কথা হয়েছে, বলছে ঘুম আমার আছে, আমার শরীরের মধ্যে অঞ্জলি, আর পেটে মনে হয় চোট লেগেছিল, পেটের ছবিটা করা হয়নি। কোমরেরটা আমি বললাম জোর করেই যে স্ক্যান করেন, যদি কোমর ভেঙে যায় তবু মানে ত্রুটি পাওয়া যাবে, একবারে অপারেশন করব, আর একটা জীবনের ভবিষ্যতের ব্যাপার। যাই হোক, তা পেটের ভিতর অঞ্জলি কাজ সব কাজ ভেঙে গেছে না, শরীরে উঠেছিল।
না, আজ সকালে কথা বলেছেন
সকালেও আমি কথা বলেছি, আমরা কার্নিভালে ওই যে হাড়ের ডাক্তারের ওখানে ছিলাম, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওর নাম তোলা আছে, তো আমার শাশুড়ি নিয়ে আমি আমার ভাগ্নি নিয়ে ওখানে আছি।
কটার সময়?
ওখান থেকে কাগজ ছিল আনতে বললাম, এ ফোনে কথা হচ্ছে, ও বলছে আমার এখান থেকে বার করো, আমার ফোনে আমার বলছে আমার বার করে নিয়ে যাও, আমার এরা মেরে ফেলে দেবে, আমার বাঁচতে দেবে না, এরা মানুষ নাকি, বলছে শুয়োরের বাচ্চারা মানুষ না, এরকমও বলেছে। কি বলবো, ও মানে বিরক্ত হয়ে এরকম করে বললো। তা আমি বলছি তুমি কেঁদো না, কষ্ট পেও না, আমরা এক্ষুনি দশ মিনিটের মধ্যে আসবো। তাহলে ছুটি চাইতে গেছে, ছুটি দাও, ছুটিও দেয়নি ওকে। ডাক্তার বারবার নানা রকম অজুহাত দেখাচ্ছে, এই এই জেরক্স লাগবে, উনি এখন আউটডোরে পেশেন্ট দেখছে, আসবে না, পরে হবে আসুক। তারপরে আমার স্বামী কাতরা কাতরি করতে করতে দু মিনিটের মধ্যে মরে গেল। আর অক্সিজেনটা নিয়ে গেল। মরে যাওয়ার পরে ডাক্তার দেখেছে, আমার বাবা ছিল ওখানে, আমার দুটো দাদা গেছে ছুটি নেবে, আর আমার ওই নন্দাইটা গেছে, গিয়ে তারপর দু মিনিটের ভিতরে মারা গেল। দু মিনিটের ভিতরে মারা যাওয়ার পরে যে ডেকেছে মেয়ে লেডি ডাক্তার এসে দেখলো, দেখে মুখে তখন অক্সিজেনটা দিল। তার মানে ওরা প্রমাণ রাখলো যে আমরা কোনো ত্রুটি রাখিনি, যথেষ্টই মানে এই পেশেন্টকে দেখেছি, বুঝেছেন? পরে দিয়েছে, অক্সিজেন চলছিলই না, আমার ভাইরা দেখেছে, লক্ষ্য করেছে, মরে গেছে। আমার স্বামী ফোনটা নিয়ে আমার কাছে মনে হয় কিছু বলতেও শেষ কথাও বলা হলো না, আমার শেষ কথাও বলা হলো না। আমার স্বামী দু মিনিট আগে কথা বলেছি, আমার স্বামী বললো আমি অটোই বসে যাবো, আমি বসে যেতে পারবো, সেই স্বামী মরে গেল কি করে? এটা ডাক্তার পরিকল্পনা করেই আমার হাজবেন্ডের মেরে ফেলেছে, এটা আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ওই ডাক্তারের জেল হোক, ওর লাইসেন্স ক্যান্সেল হয়ে যাক, ওর বাড়ি ধুলিস্যাৎ হয়ে যাক, ওর বাড়ি আগুন জ্বালানো হোক, ও জীবনে যেন কোনো ডাক্তার ওর দেখে লজ্জা পায়, যেন জীবনে কোনো ডাক্তার এরকম ব্যবহার না করে।
ওই ডাক্তার
আমার স্বামীর নাম রাজ্জাক তরফদার।
বয়স কত হয়েছিল?
কি বলবো আমি, ছত্রিশ বছর বয়স।
বয়স কত? ছত্রিশ বছর। আপনার বাড়ি বাড়ি কোথায়?
ডাক্তার যা ব্যবহার করেছে না।
বাড়ি আপনার?
মহেশ্বরপুর, পোস্ট রাউতাড়ি, থানা চাকদা, জেলা নদিয়া।
ছেলে মেয়ে কয়জন?
দুটো বাচ্চা, বারো বছরের ছেলে, আট বছরের মেয়ে।
পরিবারের
বয়স্ক শ্বশুর আছে, কাজ করতে পারে না, চোখে দেখতে পায় না, শাশুড়ি বয়স্ক, আমি।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
কি হয়েছে কি বুঝতে পারছেন?
হয়েছে বলতে ঘটনাটা পরশুদিন ভোরবেলা পাঁচটার সময় ঘটনাটা ঘটে। সকাল আটটার সময় খবর পাই রাজ্জাক আমাদেরই ভাইপো তরফদার, সে আমাদের খুব কাছের মানুষ, তার বাবা আমাদেরই খুব প্রিয়জন। খবর পেলাম যে উনি অ্যাক্সিডেন্ট করেছে, পায়ে ভেঙে গেছে, মাজায় একটু চোট লেগেছে। ইতিমধ্যে জওহরলাল হসপিটালে ভর্তি করে। করে আমরা খবর পাই, তাড়াহুড়ো করে আমরা চিন্তা ভাবনা করি যে কীভাবে ওকে ট্রিটমেন্টটা করা যায়। ততক্ষণই সঙ্গে সঙ্গে শাহান বা শাহজাহান ভাই, ওর বাবা আমার কাছে যায় যে ভাই এই ব্যাপার, তোর ভাইপোর অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই একটু কিছু কর। সঙ্গে সঙ্গে তখনই আমি আমাদের চাকদার উপপ্রধান ভোলাদাকে ফোন করি যে দাদা তুমি এক্ষুনি জওহরলাল হসপিটালে ফোন করো, আমার একটা পেশেন্ট ভর্তি হয়েছে, ইমার্জেন্সি চিকিৎসা করার জন্যে। বললো এক্ষুনি আমি জানিয়ে দিচ্ছি। তারপরে আমি বিকেলবেলা চারটের সময় ফোন করি, ফের দাদা ডাক্তার গেছে? তো বললো হ্যাঁ ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, ট্রিটমেন্ট হচ্ছে। আমি বললাম ঠিক আছে। রাত্রি বারোটার সময় ফোন করি, বলো দাদা কথা হয়েছে? বলছে হ্যাঁ পেশেন্ট ভালো আছে, অসুবিধে নেই, ইতিমধ্যেই রাত্রিবেলা ধরেন সবাই কাজকাম করে শুয়ে পড়েছি। সকালবেলাতে আমি শাহজাহান ভাই ওকে বললাম যে ভাই ছেলেটাকে নার্সিংহোমে ভর্তি করতে হবে, যত রকম সহযোগিতা লাগে আমরা করব, তুই রেডি হ, আমি যাব। ওর বাবা স্নান খাওয়া দাওয়া করে রেডি হচ্ছিলো। ইতিমধ্যে আমি চৌমাথায় দাঁড়িয়ে আছি, সঙ্গে সঙ্গে একটা খবর আসলো ছেলেটা মারা গেছে। তখনই সবারই একটা শোকে আতঙ্ক হয়ে গেলাম যে কী ঘটনা। তখনই আমরা লোকজন জোগাড় করে চাকদা থানায় পৌঁছাই। সেখানে কাগজপত্র সব রেডি টেডি করে এখনই দশ মিনিটের মধ্যে এসে বডিটা আসছে। সে তাকে সৎ কাজ করার জন্যই সারা গ্রাম মানুষেরা এসছে। অল্প বয়স ছেলেরা, বাচ্চা ছেলে, তার সংসারটা আজকে কীভাবে চলবে একমাত্র ওপরওয়ালাই জানে। তা আমরা চাই আমরা ওর পাশে থাকবো, যেভাবে পরিবারটা সারা জীবন আমাদের পাশে আছে আমরাও থাকব।
না, অভিযোগ করছিল ওর স্ত্রী যে ডাক্তার ঠিকমতো এ দেখেনি বা এ করেনি, মানে চিকিৎসা গাফিলতি অভিযোগ করছে, সে বিষয়টা কি দেখবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই দেখবো, এই বিষয়টা অবশ্যই দেখবো। কালকে সকালবেলায় আমি এই রাত্রেই যেতাম, যাব না। কাল সকালে আমাদের যিশু সিং আছেন, তার বাড়িতে যাব, তার সঙ্গে কথা বলবো জিএনএম হসপিটালে যে এইগুলো হচ্ছে, আগামী দিন যেন এগুলো না হয়।
ঠিক, আপনার নাম পরিচয়?
না, আমরা রাউতাড়ি অঞ্চল প্রেসিডেন্ট আকবর মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।